সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা সর্বপ্রথম লাইভে যদি যুক্ত হয়ে থাকেন কেউ, তাহলে আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে বলবেন। তো সুপ্রিয় দর্শক, আমি দীর্ঘ দুই তিন বছর ধরে কিন্তু মিডিয়া লাইনে ছিলাম, আরও বেশি হয়তো, মেবি দুই হাজার, সরি এক মিনিট, একটা মিনিট, আপনারা যারা লাইভও যুক্ত হইবা অবশ্যই আমার এই কমেন্টের মাধ্যমে জানাইবা যে আমার পেজ সহ অল সেট আপ কিন্তু আমি সেল দিয়ে দিতে চাইলাম। হুম, এখন ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আমি যে পেজে বিভিন্ন ধরনের পেজে কিন্তু কাজ করছি, আমার হয়তো পরবর্তী লাইভে যারা যুক্ত হইবা অবশ্যই ইমার্জেন্সি ভাবে আমার টেকার দরকার, তার লাগে আমি মানে এই লাইন ছাড়িতে চাইলাম, বুঝছেন? এই লাইন ছাড়িতে চাইলাম, এর জন্য কিন্তু আমার পেজটা সেল দিয়ে সেল দেওয়ার জন্য আমি এই মুহূর্তে লাইভে আসছি। লাইভে আসার কারণ হচ্ছে আমার পেজটা সেল পেজ, এমনকি আমার যে এখন বর্তমানে আমার স্ট্যান্ড আছে, বড় স্ট্যান্ড, যেটা বড় স্ট্যান্ড, এমনকি এই পেজটা, এই পেজে ছয়ষট্টি হাজার ফলোয়ার আছে, এমনকি মনিটাইজেশন অন আছে, আর্নিং আছে। আর্নিং যেহেতু আমি খাজও নাই, অনেকদিন ধরে খাজও নাই, প্রায় পাঁচ থেকে সাত মাস ধরে খাজও নাই, এই জন্য কিন্তু মানে লাইভ টাইপ ভিডিও টিডিও এগুলো ছাড়তে পারতেছি না, এই জন্য আর্নিং হচ্ছে না। তো আপনারা যদি নিয়ে কন্টিনিউ যদি এটা ইউজ করেন, continue live news viral video টিডিও এগুলো ছাড়েন, তাহলে কিন্তু আর্নিং শুরু হয়ে যাবে, এমনকি আপনারা বেনিফিট পাবেন। এই পেজের তলে আমার অনেক টাকা খরচ হয়েছে, এই জন্য কিন্তু আমি অল্প দামে, বেশি দাম নয়, অল্প দামে কিন্তু এই পেজটা সেল করব। এমনকি স্ট্যান্ডও পাবেন ফ্রি, সাথে স্ট্যান্ড পাবেন ফ্রি, একবারে ফ্রি দিলে এই স্ট্যান্ড, স্ট্যান্ডটা আমি কিনছি দেড় হাজার টাকা দিয়ে, বড় স্ট্যান্ড, যেটা যেটা বড় স্ট্যান্ড, হাতের স্ট্যান্ড নাই, আর মাইক নাই, মাইক সেল দিলেই অলরেডি। তো সুপ্রিয় দর্শক, যদি কেউ দয়াবান ব্যক্তি, যদি কেউ মানে নিউজ বা মিডিয়া জগতের যারা আছেন, যদি মিডিয়া জগতের কেউ থেকে থাকেন, এই পেজটা যদি কিনতে চান তাহলে আমার লগে যোগাযোগ করবো, আমার নাম্বার দেওয়া আছে ক্যাপশনও। তো সুপ্রিয় দর্শক, আমি এই লাইনটা সারিতে চাইলাম আমি, কারণ আমার অনেক কিতার পেরেশানির মাঝে আছি। তো সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে লাইভে আওয়ার কারণ হইল আর আমার পেজ সহ এই যে আমার যে কিতা আছে স্ট্যান্ড আছে, একটা বড় স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা ফিরিয়ে দিলাম আপনারা, এই স্ট্যান্ডটা ফিরিয়ে দিলাম। আর আতর বোম টম এগুলা না, এগুলা লিয়ে আপনারা ইউজ করতে পারবেন। ছয়ষট্টি হাজার ফলোয়ার আছে, এমনকি মনিটাইজেশন অন আছে, অনেক টাকা মানে ইউজ করছি এই পেজের তলে। তো এই পেজ যদি আপনারা নেন অবশ্যই ঠকতা নাই, আমি অল্প দামে সেল দিলাম, আমি ইউজ করতাম না, গতিকে আমি অল্প দামে সেল দিলাম। যদি কেউ কিনতে চায় তাহলে অবশ্যই আমার লগে যোগাযোগ করবা। আর আমার নম্বর দেওয়া আছে, সেন্ডিং স্টার সেন্ডিং কিছুটাও আছে মোটামুটি, মানে এই যে পেজ পেজটা মোটামুটি সপ্তাহ সেট আপ আছে অলরেডি, সপ্তাহ সেট আপ আছে, তিন সার্টিফিকেট সহ মনিটাইজেশন অন আছে, সবকিছু এভরিথিং ওকে আছে। আপনারা খালি নিতা আর চালাইতা। আর আমার এখানের মাঝে অনেক পার্সন আছেন, পরিচিত পার্সন, পরিচিত সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, জুনিয়র সাংবাদিক অনেক আছেন। তো আমি এটা সেল দিলাইতাম চাইলাম ব্যক্তিগত কিছু পারিবারিক কারণে। তো আমি যদি কেউ কিনই তাহলে আমারে অবশ্যই জানাইবা। আমি বড় সমস্যার মাঝে পড়ে গেছি, কারণ এটা লাইন আর থাকতাম চাইলাম না। তো প্লিজ যদি জানাইতা আমারে, ওখান লাইভের মধ্যে থাকা সত্ত্বেও যদি কেউ জানাইতা বা এড হইতে চাইন আমার লগে যোগাযোগ, এড হইতে চাইন, এডে মারতে পারবো আমার লগে। এখন অডিয়েন্সও নাই, অডিয়েন্স যদি আইতা তাইলে কিন্তু আমি সেল দিলাইলাম উনি।
এই পেজটা যদি আপনারা কিনেন, কিনলে কিন্তু টকটা নাই, যে কোনো ধরনের ব্লগও করতে পারবা, আবার নিউজও কভার করতে পারবা, সমস্ত কিছু ব্লগ ব্লগ সহ সমস্ত কিছু কিন্তু করতে পারবা। এখানে অডিয়েন্স আয়, এখানের মাঝে যদি আপনারা কন্টিনিউ যদি ইউজ করেন এই পেজটা, পেজটা অনেক উপরে যাইব। এই পেজ কিন্তু আমি এই পেজের তলে অনেক টাকা পাইছি, তো এখন আর চাইরাম না আমি পাইতাম, এখন আমি সেল দিলাইতাম চাইরাম, অল্প দামে সেল দিলাম। যদি আপনারা হয় তাহলে আমারে ফোন দিবা, ফোনের মাধ্যমে আমি জানা মাতিলিমু, ফোনের মাধ্যমে আপনারা কম বেশ করি একটা কম বেশ করি আমি সেল দিলাইতে চাইলাম। স্ট্যান্ডও একটা পাইবা, বড় একটা স্ট্যান্ড পাইবা, আর পেজটা আমি পাসওয়ার্ড টাসওয়ার্ড সহ সমস্ত কিছু আপনারা বুঝাইয়া দিলেন। যদি যদি কিনতে চান তাহলে আমার লগে যোগাযোগ করবা। আর যদি যারা এখন লাইভ দেখরা না, অনেকেই লাইভ লাইভ না, কেউ যদি লাইভ আইন তাইলে লাইভের মাধ্যমে মারতে পারবা। এইটা পাইবা আপনারা স্ট্যান্ড একটা পাইবা, আর পেজ সমস্ত কিছু আপনারা দিলাইমু, পেজ মনিটাইজেশন অন, সমস্ত কিছু এভরিথিং ওকে আছে, রেকমেন্ডেশন সব কিছু ওকে আছে, খালি আর্নিংটা অন না। আমি সাত মাস ধরে অফ আসলাম, অফলাইন আসলাম, কোনো কিছু ভিডিও টিডিও ছাড়ছি না। এখন যদি আপনারা নিয়ে এই পেজটা চালু করুন, ছয়ষট্টি হাজার ফলোয়ার কম নাই ভাই, এটার তলে অনেক টাকা খরচ করছি আমি। এখন যদি নেই আমি আপনারা নিয়ে যদি চালাইন তাহলে অনেক উপরে যাইত, উপরে যাইতে পারবা। কারণ Sylhet টোয়েন্টি ফোর এক নামে চিনে সবে, এক নামে চিনে। এই পেজটা অনেক জায়গা কিন্তু আমারে প্রোগ্রামও নেয়। তো আপনারা যদি কিনতে চান অবশ্যই আমি বেচার কারণ হইল গিয়ে অনেক পেরেশানির মাঝে আছি আমি, তার লাগি এই পেজটা বিক্রি করে দিব। তো সুপ্রিয় দর্শক, যদি কিনতে চায় নাকি কিনতে চান, আমি সাংবাদিকতার লাইন ছাড়ি দিলেও কিন্তু আমার কার্ড আছে, সমস্যা নাই, আমি কিন্তু সাংবাদিকতার লাইন ছাড়ি দিব আর করতাম না এটা, কারণ আমি আমার ফ্যামিলি লইয়া বড় সমস্যার মাঝে আছি। এই জন্য কিন্তু আপনারা কইরাম আমার পেজটা যদি কেউ দয়াবান ব্যক্তি যদি কেউ কিনতে চায় তাহলে আমার লগে যোগাযোগ করবা। লাইভের মাধ্যমে যদি কেউ আইন লাইভও আইন তাহলে লাইভও মারতে পারবা, এমনকি হোয়াটসঅ্যাপ ও নম্বর হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপও মারতে পারবা। প্লিজ দয়া করে কেউ যদি আমারে একটু হেল্প করেন, পেজটা আমি অল্প দামে বেশি নিব। পেজের লগে পাইবা আপনারা স্ট্যান্ড, একটা বড় একটা স্ট্যান্ড পাইবা, খালি মাইক্রোফোন আর মাইক্রোফোন কিনতে হইব আপনারা। মাইক্রোফোনটা আমি বেশি লিছি, সপ্তাহে একে একে বেশি নিলাম। এখন পেজ আর ও যে বড় স্ট্যান্ডটা ওটা হয়েছে, ওটা তো খালি বেচতাম সেইটা। এখন যদি কেউ কিনতে চান তাহলে আমার কইবা।
পেজ সহ, পেজ সহ ফেসবুক যে পেজ, পেজটা আমার খালি ফেসবুক আইডিটা ছাড়া আমি পেজ বেচবো। ছয়ষট্টি হাজার ফলোয়ার আছে, ছয়চল্লিশ হাজার লাইক আছে, মনিটাইজেশন অন আছে, আর্নিং আছে, স্টার সেন্ড করলে কেউ স্টারও পাইবা, রিলস ভিডিও এভরিথিং ছাড়লে কিন্তু কন্টিনিউ যদি ভিডিও ছাড়েন, ভাইরাল ভাইরাল ভিডিও, যেমন ধরুন অ্যাক্সিডেন্ট হয়েছে, মার্ডার হয়েছে, কোনো চিনতে হয়েছে, যদি আপনারা সব কিছু ছাড়েন কিন্তু এই পেজটা উঠতে বেশি সময় লাগতো না, এক সপ্তাহের ভিতরে পেজ তুলতে পারবা। যদি যদি মানে এই মানে অত কাম জানেন আপনারা, মিডিয়ার নিউজের কাভার করতে পারেন, কাম জানেন, তাহলে কিন্তু এক সপ্তাহ লাগতো না, আর তিন চার দিন তিন চারটা প্রোগ্রাম মারলে কিন্তু আপনারা এই পেজটা তুলে নিতে পারবা। পেজটা উঠলে কিন্তু আপনারা অনেক টাকা আর্নিং হইব। আমি কিন্তু আর্নিং করছি, অনেক টাকা আর্নিং করছি এই পেজ দিয়ে। তো আপনারা চাইলে পারবা, আর্নিং করতে পারবা। তে এখন যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার লগে যোগাযোগ করবা প্লিজ। একটু সময় দোক আমারে, আমি দশটা মিনিট আমি আপনারা কইরাম। তো যদি নিতে চান তাহলে যোগাযোগ করবা প্লিজ। আমি পেজটা বিক্রি করতাম, পেজটা সেল দিলেইতাম। আর আমার মাথায় কুলার না, আমার ফ্যামিলি লইয়া বড় সমস্যা মাঝে আছি। এই পেজ চালাইবার মতো আমার ক্ষমতা নাই এখন, বর্তমানে আমার ক্ষমতা নাই, লাগি আমি পেজটা সেল দিতাম। পেজের লগে আপনারা পাইবা, আমি দেখাইলে আপনারা আপনারা পাইবা বড় স্ট্যান্ড। স্ট্যান্ড এটা আমি কিনছি দুই হাজার টাকা দিয়ে, দুই হাজার কম বেশ ষোলোশো টাকা দিয়ে কিনছি পরিচিত গতিকে। কিন্তু এই এই স্ট্যান্ড এটা আপনারা দুই হাজারের নিচে পাইতা না। ওই যে স্ট্যান্ড দেখা, ওই যে বড় স্ট্যান্ডটা দেখা, এই স্ট্যান্ড দিয়ে আপনারা সব যে ওয়াজ মাহফিল বা এক ঘন্টা দুই ঘন্টা লাইভ মারতে পারবা। তো ইয়া বইয়া আপনারা হঠাৎ লাগাইয়া কিন্তু বইয়া আপনারা লাইভ মারতে পারবা। দেখো কত বড় স্ট্যান্ড এটা, এটা পাঁচশো টাকার স্ট্যান্ড না, এটা হলো গিয়ে প্রায় ষোলো থেকে সতেরোশো টাকা আমার খরচ গেছে এই স্ট্যান্ড এটা কিনতে গিয়া। আর এই পেজের তলে অনেক টাকা কিন্তু আমার খরচ হয়েছে। যদি কেউ কিনতে চান তো অবশ্যই আমারে জানাইবা, আর্লি জানাইবা, আমার ইমার্জেন্সি দরকার, টাকা ইমার্জেন্সি টাকা দরকার। আমি উল্লেখ করাম না কত বেচতাম, উল্লেখ করাম না, কারণ আপনারা যদি কেউ মানে শিওর কনফার্ম কিনতে চান তাহলে অবশ্যই সরাসরি ফোন দিলাইবা আমারে, মেসেঞ্জারও বা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপও ফোন দিলেইবা, লগালগ ফোন দিলেইবা যদি কেউ শিওরলি কনফার্মলি কিনতে চায়।
আগ্রহী তখন কিনতে, স্ট্যান্ড সহ পাইবা আপনারা। তো প্লিজ যদি কিনতে চান আমারে জানাইলিবা, আর্লি জানাইলিবা, আমার সময় নাই, সময় শর্ট, এর লাগি আমি অত দ্রুত গতিতে আমি কই আর আপনারা। আমার এখানে পেজের মধ্যে অনেক পরিচিত মানুষ আছেন, অনেক পরিচিত সাংবাদিক আছেন, তো সবাই কিন্তু এটা শেয়ার করবা, সবাই এটা শেয়ার করবা। যদি কেউ মানে অনেকেই কিন্তু পেজ তুকার, এরকম বালা একটা পেজ তুকার কাজ করার লাগে, কিন্তু পেজ পান না তুকাইয়া। আমি আমার অত বড় একটা পেজ অত মেহনত করছি, দীর্ঘ ছয় সাত বছর মেহনত করছি এই পেজের তলে। তো এই পেজ মেহনত করি অত বড় করছি, অনেক পরিশ্রম করছি। তো আপনারা বিবেচনা করি আমার লগে ফোনে মাতিলিবা বা হোয়াটসঅ্যাপে মাতিলিবা যদি কিনতে চায় নাকি। আর শেয়ার করবা বেশি করে, ওটা ও লাইভটা শেয়ার করবা, কারণ আমি এই লাইভের মাধ্যমে আমি একটা কথা জানাইতাম সেটা ওটা আমি পেজটা বেচতাম। আমার আর ফ্যামিলি লইয়া বড় সমস্যা মাঝে আছি, পেজটা বেচে দিতাম। অনেক মেহনত করছি এই পেজের তলে, অনেক টাকা পাইছি। তো এই পেজ যদি আপনারা দুই তিন দিন যদি দুই তিনটা প্রোগ্রাম মারিলে পেজ আবার উঠে যাব। এখন আর্নিং আছে, সেন্ডিং বেন্ডিং সব কিছু, মনিটাইজেশন সব কিছু এভরিথিং ওকে, আপনারা খালি নিয়ে চালাইতা। পেজের লগে পাইবা আপনি স্ট্যান্ড, স্ট্যান্ড একটা ফিরে দিলাম আমি। পেজটা অল্প দামে, বেশি দাম বেশি দাম চাইতাম না, অল্প দামে পেজটা বেশি দিব আমি। যদি কনফার্ম কেউ কিনতে চান তাইলে আমার লগে মাততে পারবা এখন এই মুহূর্তে, আর যদি হোয়াটসঅ্যাপও মাততে পারবা। স্ট্যান্ডটা আমি তো দেখাইছি ভিডিওর মাধ্যমে, এ টু জেড ভিডিও দেখবা আপনারা। আর শেয়ার করবা, এই লাইভটা শেয়ার করবা। শেয়ার করলে কিন্তু অবশ্যই কেউ স্যার, কেউ অনেকে স্যার কিন্তু পেজ ফান না তুকাইয়া, পেজ কিন্তু স্যার ওলা বানাইল পেজ কিন্তু স্যার ফান না তুকাইয়া, সবকিছু ওকে, এমনকি সবকিছু ফ্রেশ আছে পেজও, সবকিছু কোনো কিচ্ছু করা লাগতো না, খাস কিচ্ছু করা লাগতো না। আপনার পেজ নিয়ে খালি চালাইতা, আপনারা খালি লাইভ করতা আর ভিডিও করতা, রিল করতা, ওটার মাধ্যমে কিন্তু আর্নিং আইব, ভিডিওর মাধ্যমে আর্নিং আয়। কিন্তু আমি ভিডিও ছাড়তে পারলাম না, অনেক কিছু কিচ্ছু করতে পারলাম না আমি, কিন্তু এখন পেরেশানির মাঝে আছি, তার লাগে কিচ্ছু করতে পারলাম না। এই পেজ দিয়ে আমি বড় কিতার মাঝে আছি, অনেক টাকা খরচ করছি, এর লাগে আমি বেশি দিতাম চাইলাম। যদি কিনতে চাই তাইলে অবশ্যই আমার নাম্বারে ফোন দিবা, হোয়াটসঅ্যাপও মেসেঞ্জারও বা যে কোনো যেটা যেটা আছে আপনারা ফোন দিবা। যারা কিনতে চান অবশ্যই আমারে কল দিবা। স্ট্যান্ড একটা ফ্রি পাইবা আপনারা, স্ট্যান্ডটা এখনো নয়া রয়েছে। স্ট্যান্ড দিয়ে আপনারা বইয়া যে কোনো জায়গাত বইয়া এক ঘন্টা দুই ঘন্টা লাইভ হইলে বইয়া মারতে পারবা স্ট্যান্ড দিয়ে, আর কিছু করা লাগতো না আপনার। তো দর্শক, আমি আসলে খুব মর্মাহিত, এমনকি
দুঃখের সাথে হইয়া যদি পেজটা কিনুন অবশ্যই আমার তাড়াতাড়ি কল দিলেই।
অন হয়।
তো এখন আমি লাইভ থেকে বাড়াই দিব, কারণ আমি আর ওখানে যাওয়া লাগে। যদি কেউ কিনতে চান অবশ্যই জানাই লিবা, আমারে আর্লি জানাই লিবা, মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে জানাই লিবা। পেজটা কিনিলতাম আর পেজটা বেচিলতাম। স্ট্যান্ডও পাইবা, পেজও পাইবা, লগে সব কিছু পাইবা। দাম বেশি চাইরাম, বেশি চাইতাম না আমি, দাম বেশি চাইতাম না, অল্প দামে যে কোনো জায়গা থেকে কিনতে পারবা। তো যদি কিনতে চাইন তাইলে ফোন দিবা, হোয়াটসঅ্যাপও ফোন দিবা, ডাইরেক্ট কল দিবা, আর নাইলে মেসেঞ্জারও কল দিবা, অবশ্যই আমার পাইবা কন্টিনিউ। ওকে, আমি এখন বাড়াই দিলাম লাইভ থেকে। অবশ্যই লাইভটা শেয়ার করবা যদি কেউ কিনতে চায়। অনেকেই কিন্তু পেজ তুকার কিনতে পারেন না বা বালা পেজ পান না, এটা কিন্তু বালা পেজ, চব্বিশ ঘন্টা কিন্তু এটার মাঝে আপনার মানুষ অডিয়েন্স আয়। যখন সাত আট মাস ধরে অফ ওটার লাগে এখন স্লো, আর যদি কন্টিনিউ আপনারা করেন নিয়া চালু করেন তাইলে কিন্তু এটা আবার উঠে যাব, বুঝছেন নি? তো ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কল দিবা, আর্লি কল দিবা, ইমার্জেন্সি আমার টাকার দরকার।